কি বলছিলাম, কোন লাগে গেছিলাম? হ্যাঁ, সূরা হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহু তিনি বলেন, যেমন একটা বর্ণ আছে, একটা হরফ আছে, হা বলেন, আমি কইছি হা, আমরা কোন হা বলেন, হা হা জবর হা, হা জের হি, হা পেশ হু। বাংলা ভাষায় হা প্রতিবর্ণ আছে? নাই। বাংলা ভাষায় হার কি নাই? সমগোত্রীয় বর্ণ নাই। বাংলা ভাষা আছে হ। বাংলা ভাষা আছে কি? হ। হ দিয়ে একটা শব্দ বলেন তো, এটা তো হানি, হানি বলে একটা শব্দ। যেমন হাঁস, যেমন কি, এটা কি হাঁস না হাঁস? এটা কি হাঁস? এটা কি? তাহলে বোঝা গেছে বাংলা ভাষায় কি নাই? হা নাই। এবার হযরত বলেন, হা যদি কারো অশুদ্ধ হয় তার বিসমিল্লাহ অশুদ্ধ। কথা কয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। আর বাংলাদেশের দুর্ভাগ্য, যত বড় নেতা বিসমিল্লাহ তত বড় গলত। আচ্ছা, কোন বর্ণের কারণে বিসমিল্লাহটা অশুদ্ধ? আচ্ছা, হাটা শিখতে তার কত বছর লাগতো? হযরত বলেন যে হা যদি অশুদ্ধ হয়, এবার আরেক শব্দ আলহামদু, এবার আলহামদু শুদ্ধ না অশুদ্ধ? তাহলে হা শুদ্ধ হইলে অশুদ্ধ হইলে কি কি গলত? এবার আর রহমানির রহিম, এবার আমরা কি কই? আর রহমানির রহিম। এবার শুদ্ধ না অশুদ্ধ? আচ্ছা, এবার সুবহান রাব্বিয়াল আযীম, আমরা কি বলি? সুবহান রাব্বিয়াল আযীম। এবার সুবহান রাব্বিয়াল আ'লা, হা বর্ণটা অশুদ্ধ হওয়ার কারণে বিসমিল্লাহ গেল, হা বর্ণটা অশুদ্ধ হওয়ার কারণে সূরা ফাতিহা গেল, হা বর্ণটা অশুদ্ধ হওয়ার কারণে রুকুর তাসবিহ গেল, হা বর্ণটা অশুদ্ধ হওয়ার কারণে সেজদার তাসবিহ গেল। আচ্ছা, এবার বলেন তো আত্তাহিয়াতু বলেন। এবার হা যারা পারে না তারা কেমনে পড়ে আত্তাহিয়াতু? তো তাশাহুদ গেল, গেল গেল, সব গেল, এক বর্ণ যাওয়ার কারণে তার সব গেল।
কি হ্যাঁ, উম্মতে মুসলিমা বুঝাতে পারিনি, উম্মতে মুসলিমা বুঝাতে পারলাম না। হা ঠিক করতে একটা পান খাওয়ার টাইম যেত না, হা ঠিক করতে একটা বিড়ি খাওয়ার টাইম লাগতো না, আইন ঠিক করতে একটা বিড়ি খাওয়ার টাইম লাগতো না। কি বাস্তব না বাস্তব? এর মধ্যে আরেকজনে বলা শুরু করছে, এরা কেন পড়ে এতবার কফ কফ, এরা কেন পড়ে এতবার? তোর মাথার লাগা পড়ে এতবার, তোর মাথার লাগা পড়ে এতবার। আমরা এতবার পড়ে দেখেই তো পারি, তোরা এতবার পড়িস না দেখেই তো পারিস না। আরে হ্যাঁ বলেন হ্যাঁ। তাইলে এবার বলুন তো দেখি, এক বর্ণের জন্য যদি আপনার জীবনের সব বরবাদ হয়, এবার এর সাথে জুড়ে দেন আইন, এর সাথে জুড়ে দেন কফ, কি দুই নক্তাওয়ালা কি? আবার বলেন কফ, কফ জবর ক, ক, কফ যদি অশুদ্ধ হয়ে যায় কুল অশুদ্ধ, কফ যদি অশুদ্ধ হয় সূরা ইখলাস অশুদ্ধ, সূরা ফালাক অশুদ্ধ, সূরা নাস অশুদ্ধ, সূরা কাফিরুন অশুদ্ধ, আর কোনটা থাকলো? হ্যাঁ, আচ্ছা তার উদ্দেশ্যটা কি? তার উদ্দেশ্যটা কি? কাফেরের ব্যঙ্গকরণে তার উদ্দেশ্যটা কি? কি? হ্যাঁ, প্রাইমারি তো তুই যাই ভর্তি হ, কি তুই যাই কি কর তো ভর্তি, প্রাইমারি স্কুল যখন কান্দে তো তুই যাই ভর্তি হোস থাকা। হা কফ আইন, বন্ধু আল্লাহর কসমকে বলি দোস্ত, মোহাব্বতে বলছি, এই বর্ণগুলো শুদ্ধ করা ছাড়া নামাজ কেমনে শুদ্ধ হবে? এখন বলবেন হুজুর এগুলো আব্বা আম্মা পড়ায়নি না। আব্বা আম্মা বন্ধু তোমাকে অনেক কিছু শিখায়নি, ঠিক না? আব্বা আম্মা কি করে নাই? আর যে আব্বা আম্মা তোমাকে সব শিখালো, হা শিখালো না, কফ শিখালো না, আইন শিখালো না, এই আব্বা আম্মা হাসরের ময়দানে জবাবদের জন্য তৈরি থাকেন। কি কঠিন হয়ে গেছে ওয়াজটা, না কঠিন হয়ে গেছে? একটা শব্দ জীবনে শুদ্ধ করতে পারলেন না। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আহ, রব্বে কারীম বড় ভালোবেসে বড় মেহেরবানি করে কালিমায়ে তয়্যিবার মধ্যে হা দেন নাই, কালেমায়ে তাইয়্যিবার মধ্যে কফ দেননি, কালেমায়ে তাইয়্যিবার মধ্যে আইন দেননি, কালেমায়ে তাইয়্যিবার মধ্যে সাদ আর দাদ দেননি। সুবহানাল্লাহ বলবেন না? কালেমায়ে তাইয়্যিবার মধ্যে ওয়াজিব গুন্নাহ দেন নাই, কালেমায়ে তাইয়্যিবার মধ্যে ইখফা দেন নাই। যদি এগুলো সব দিয়ে দিত আমাদের কালেমার অবস্থা যে কি হইতো আল্লাহ ছাড়া কেউ জানে না। এই জন্য রব বড় ভালোবেসে কালেমায়ে তাইয়্যিবাটাকে বড় সহজ করে দিয়েছেন, তিনটা বর্ণ দিয়ে লিখে দিয়েছেন, আলিফ লাম হা। আল্লাহ বলতে যেই বর্ণ, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে একই বর্ণ। সুবহানাল্লাহ। আল্লাহ বলতে কয়টা বর্ণ? আলিফ লাম হা। মজার বিষয় হলো এই তিনটা বর্ণে পৃথিবীর কারো অশুদ্ধ হয় না। সুবহানাল্লাহ বলবেন না? মূর্খ এই তিনটা বর্ণ পারে, শিক্ষিত এই তিনটা বর্ণ পারে, বাংলাদেশিরাও পারে, ইউরোপিয়ানরাও পারে। কি এই স্বাভাবিকভাবে গোটা গোটা ইউরোপে দাল পারে না। কি পারে না? দাল পারে না। দালটা তারা কি বলে? ডি ডি মোহাম্মদ দিন, মোহাম্মদ না মোহাম্মদ, ওরা কি বলে? ওরা দালরে কি বলে? ডি বলে। হ্যাঁ, দ, ওদের ভাষায় দ নাই, কি আছে? এই জন্য ওদের দাল তো ডি হয়ে যায়। যদি লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে দাল থাকতো ওদের কালেমায়ে তয়্যিবা ডি ওয়ালা হয়ে যেত। এই জন্য রব বড় মেহেরবানি করে কালেমায়ে তয়্যিবার মধ্যে এমন কোনো বর্ণ দেন নাই যেটা বান্দা পারবে না। সহজ না কঠিন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, প্রাইমারি স্কুলে কাফ বর্ণটা কয়বার শেখায়? যেরকম হ্যাঁ বর্ণটা কয়বার শেখায়? এবার বলুন তো এই বর্ণগুলো কোথায় শেখানো হয়? এবার বলুন তো মাদ্রাসা যদি না হয় এই বর্ণগুলো আর শিখবে কোথায়? আর এই বর্ণগুলো যদি না শিখে তার নামাজের কি হাল, কি হয়? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।